আমলের গতি যেমন, তার পারাপারের গতিও তেমন হবে। মসজিদের সাথে সম্পর্ক যার যেমন, পুলসিরাতের রাস্তাও তার। তার সাহাবীরা দুপুরবেলায় খেয়েছে, রাতের বেলায় কি খাবে এটার চিন্তা নাই, এখন জুটেছে খেয়েছি, এটা আলহামদুলিল্লাহ। আর আপনারা কেন? আমিও চিন্তা করতেছি আমার কেমন করে ক্যাশ হবে, কেমন করে পয়সা হবে, কেমন করে জমাবো, কেমন করে জমি কিনবো, কেমন করে বাড়ি গাড়ি করব। যত হচ্ছে তারপরও মন ভরতেছে না। ফিলিস্তিনিদের দেখলাম একে তো প্রচুর শীত, আবার আকাশ থেকে বৃষ্টি পড়তেছে, এমন বৃষ্টি, তারা তো আছে বালুর চরের উপরে, কাদা হয়ে গেছে, বিছানা ভিজে গেছে, পোশাক নাই, খাবার নাই, প্রচুর শীত, আবার কখন যেন উপরে বোমা পড়ে, আতঙ্কে আছে। কত ভালো আল্লাহ তাআলা আমাদেরকে রেখেছেন, কত নিয়ামত দান করেছেন, কত সুখে আছি, এটা হয়তো ভাবতেছেন না। আসুন, জীবনের সাথে নামাজের সম্পর্ক, আয়াত আছে যতদিন নামাজ পড়তে হবে ততদিন। কাজেই জীবনের প্রথম দায়িত্ব হবে মানব জাতির নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা। নামাজ সম্পদের টাকা দিয়ে তুমি গাঞ্জা খেয়েছো, না হিরোইন খেয়েছো, না মদ খেয়েছো, না জেনা ব্যভিচার করেছো, না গান বাদ্য করে শেষ করে দিয়েছো, না যাত্রা করেছো, না সার্কাস করেছো, না আমোদ ফুর্তিতে তুমি তোমার সম্পদ অতিবাহিত করেছো। প্রত্যেকটা সম্পদের প্রত্যেকটা পয়সার হিসাব আল্লাহ তাআলা নিবেন যে কোন কোন। আমার একটা মেয়ে মারা গেছে, প্রথম দিনে আমার যে ইমোশনাল কাজ করছিল, প্রথম দিন আমার যে ভিতর অবস্থা ছিল, এখন কিসের অবস্থা আছে? অনেকের মা গেছে, বাবা গেছে, ভাই গেছে, সেই দিনে কি আপনার চোখের পানি পড়ে নেই? দুই চার ফোঁটা পড়ে গেছে, কেউ বেহুশ হয়ে যাচ্ছিল, কেউ জোরে জোরে চিৎকার করেছিল। যখন আমার ভাই মারা যাবে তখন আমি নামাজ পড়ি, যখন আমার মা মারা যাবে তখন আমি নামাজ পড়ি। সুখ যখন চলে যায় নামাজও হেরে যায়, যখন সুখ কমে যায় তখন নামাজও কমে যায়, দিনের দিকে আর আসি না, আস্তে আস্তে আবার এই নরম দিল শক্ত হয়ে যায়। যদি জানতেন যে নেকি কি আর পরকালের শাস্তি কি, জান্নাতের নিয়ামতের কথা চিন্তা করতেন, তাহলে এত দুনিয়ার দায়িত্ব নিয়ে আপনারা আমরা পাগল হলকে পাঁচটা বিষয়ে প্রশ্ন করবেন। আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফীহি মা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিমা। এই পাঁচ প্রশ্ন করবেন। আল্লাহ রাসূল আর এক হাদিসে বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের নামাজের হিসাব নেবেন। প্রথম হিসাব হবে কিসের? নামাজের। আর আল্লাহ নবী আর এক হাদিসে বললেন যে তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো এটার হিসাব দাও। তাহলে মানুষের জীবনের সাথে নামাজের সম্পর্ক, আয়াত আছে যতদিন নামাজ পড়তে হবে নামাজ পড়তে হবে ততদিন। কাজেই জীবনের প্রথম দায়িত্ব হবে মানব জাতির নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ আদায় করা। এই নামাজের হিসাব আল্লাহ তাআলা প্রথমে কিয়ামতের ময়দানে নেবেন এবং আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো। এরপরে দুই নাম্বার, যৌবন কাল তুমি কোন কাজে ব্যয় করেছো? তুমি তোমার যৌবন হেফাজত করেছো নাকি তোমার যৌবনকে তুমি নষ্ট করেছো? একটা হলো যৌবনের হেফাজত আর একটা যৌবন কালের ইবাদত। এই দুইটাই আল্লাহ তাআলা হিসাব নেবেন, যৌবন কালের ইবাদত আর যৌবনের হেফাজত। তিন নাম্বার জিজ্ঞাসা করবে, ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবা, তোমার সম্পদ কোন পথে কামাই করেছো এর হিসাব দাও। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা টাকার প্রত্যেকটা পয়সার হিসাব আল্লাহ তাআলার দরবারে দিতে হবে। চার নাম্বার আল্লাহ পাক বলবেন, ওয়াফিমা আনফাকাহু, তোমার সম্পদগুলি আবার কোন খাতে ব্যয় করেছো, প্রত্যেকটা ব্যয়ের হিসাব নেবেন। তুমি হালাল পথে ব্যয় করেছো, তোমার কামাইকৃত রোজগারকৃত সম্পদের টাকা দিয়ে তুমি গাঞ্জা খেয়েছো, না হিরোইন খেয়েছো, না মদ খেয়েছো, না জেনা ব্যভিচার করেছো, না গান বাদ্য করে শেষ করে দিয়েছো, না যাত্রা করেছো, না সার্কাস করেছো, না আমোদ ফুর্তিতে তুমি তোমার সম্পদ অতিবাহিত করেছো। প্রত্যেকটা সম্পদের প্রত্যেকটা পয়সার হিসাব আল্লাহ তাআলা নিবে যে কোন কোন খাতে তুমি ব্যয় করেছো। পাঁচ নাম্বার, তুমি তোমার জ্ঞান যে পরিমাণ অর্জন করেছো, এই জ্ঞানের পরিধি যাটুকু আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে সেই পরিমাণ তুমি কি আমল করেছো? এই পাঁচ প্রশ্নের জবাব আল্লাহকে না দেয়া পর্যন্ত কোনো মানুষ সামনেও এক ধাপ দিতে পারবে না, পিছনে এক ধাপ দিতে পারবে না। প্রত্যেকের দৃষ্টি উঠে যাবে উপরের দিকে, সময় অতিবাহিত হবে পঞ্চাশ হাজার বছর কেটে যাবে। দুনিয়ার জীবনের পঞ্চাশ হাজার বছর সমান আখিরাতের। উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাহান্নামের উপর একটি পুল আছে যা চুলের চেয়ে বেশি চিকন আর তরবারির চেয়েতে বেশি ধার। এর উপরে লোহার কাঁটা থাকবে, মানুষ এর উপর দিয়ে গমন করবে। কেউ যাবে চোখের পলকে পার হয়ে, কেউ বা বিদ্যুৎ গতিতে, আবার কেউ বাতাসের গতিতে। ফেরেশতারা বলিবে, ইয়া আল্লাহ, আপনি এই ব্রিজ পারাপারকারীদেরকে, এই রাস্তা পারাপারকারীদেরকে অতি তাড়াতাড়ি পার করে দিন। এর নিচে থাকবে এমন লেলিহান শিখা, এমন কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির জায়গা জাহান্নাম। ফেরেশতারা বলিবে, হে প্রভু, তাদেরকে পার করে দেন। কেউ বা নাজাত পাবে, কেউ বা আহত পাবে, কেউ বা এর নিচে পড়ে যাবে। যার আমলের গতি যেমন, তার পারাপারের গতিও তেমন হবে। মসজিদের সাথে সম্পর্ক যার যেমন, পুলসিরাতের রাস্তাও তার তেমন। পুলসিরাতের পুল রাস্তা কিন্তু অন্ধকার, অত্যন্ত অন্ধকার, আলো দিয়ে পার হতে হবে। সেখানে কি টর্চ লাইট আছে, হ্যাসাক বাল্ব, এলইডি এগুলি নাই। আমলটা আপনাকে আমাকে আল্লাহ তাআলা বাতি হিসেবে দিবে। যার আমল যত ভারী, যত মজবুত, যত বেশি, যে যত বড় নামাজি, যে যত বড় আবিদিন, যে যত বড় সত্যবাদী, যে যত বড় হক খানেওয়ালা, হক পড়নেওয়ালা, হক বলনেওয়ালা, যে আল্লাহ তাআলার খাস পথে চলার বান্দা, তার জন্য এমন গতি হবে এবং এমন আলোকময় হবে, সে দ্রুত চলে যাবে। এমনকি অনেক মানুষ বলবে, হে আল্লাহ, তারা এত দূরে চলে যাচ্ছে, তারা যে আলো নিয়ে চলে যাচ্ছে, সেখান থেকে আলো কি আমাদেরকে একটু দিলে হয় না? আল্লাহ তাআলা বলবে, না, তোমরা একই জায়গায় ছিলে, একই স্থানে ছিলে, কিন্তু একই স্থানে থাকার পরেও সে আমল করেছে, সে ইবাদত করেছে, তার গতি এমনই হবে, তার আলো তার কাছে, তার আলো থেকে কেউ আলো ধার করতে পারবে না, নিতেও পারবে না, তার গতিতে সে চলতেছে। কারো আলো হবে লাইটের মতো, কারো হবে বড় আলোর মতো, বিভিন্ন জনের আমলের আলো আসবে, সেই আলোতে সে সেই পথ অতিক্রম করে জান্নাতে চলে যাবে। রজবের দুই তারিখ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসার সঙ্গে সঙ্গে বেশি বেশি একটি দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবানে বরকত দাও এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে পৌঁছায় দাও। রমজান পাওয়ার জন্য বেশি বেশি এই দোয়াটা পাঠ করতেন। আমরাও প্রতি নামাজে প্রতিনিয়ত এই দোয়াটা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত পৌঁছায় দিবে এবং রমজানের পরিপূর্ণ বারাকা আমাদেরকে দান করবেন এবং রমজানে আমাদেরকে আল্লাহ তাআলা গুনাহ মাফের একটা সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। এই মিজানের পাল্লায় আমলনামা ভারী হওয়ার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আমল শিক্ষা দিয়েছেন। বুখারী শরীফের পঁচাত্তর তেষট্টি নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান। এমন দুইটি কালেমা রয়েছে যে মিজানের পাল্লায় ওজন দেয়া হবে। খফিফাতানি আলাল লিসান, উচ্চারণে অত্যন্ত সহজ। সাকিলাতানি ফিল মিজান, মিজানের পাল্লায় ভারী হবে এবং উচ্চারণে সহজ হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটা যে ব্যক্তি বেশি বেশি উচ্চারণ করবে, বেশি বেশি পড়বে, বিশেষ করে সকালে একশতবার, সন্ধ্যার সময় একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়া সকাল বেলা এবং সন্ধ্যাবেলা একশত একশত করে দুইশত বার কোন ব্যক্তি যদি পাঠ করে, আল্লাহর নবী বলেন মিজানের পাল্লায় তার আমলনামা অত্যন্ত ভারী হবে এবং সে জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে রজবের দুই তারিখ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসার সঙ্গে সঙ্গে বেশি বেশি একটি দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবানে বরকত দাও এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে পৌঁছায় দাও। রমজান পাওয়ার জন্য বেশি বেশি এই দোয়াটা পাঠ করতেন। আমরাও প্রতি নামাজে প্রতিনিয়ত এই দোয়াটা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত পৌঁছায় দিবে এবং রমজানের পরিপূর্ণ বারাকা আমাদেরকে দান করবেন এবং রমজানে আমাদেরকে আল্লাহ তাআলা গুনাহ মাফের একটা সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই জানি পৃথিবীর সব মানুষ মারা যাবে। আল্লাহ তাআলা দুই জাতির হিসাব নেবেন, মানুষ এবং জিন। এই দুই জাতির হিসাব আল্লাহ তাআলা কবর থেকে শুরু করে জান্নাত পাওয়া পর্যন্ত দশটা পরীক্ষা দিতে হবে। রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আমাদেরকে তিনটি প্রশ্ন করবেন, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবী কে? মুমিন, মুত্তাকি, আবেদিন, জাকিরিন, মুহিব্বিন, আল্লাহ তাআলার খাস তাকওয়াবান বান্দারা সেই প্রশ্নের জবাব দিবে, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আমার রব আল্লাহ, আমার দ্বীন ইসলাম, আমার নেতা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্নের জবাব দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা এই কবরটা জান্নাতের একটা টুকরা হিসেবে, জান্নাতের একটা বাগান হিসেবে পরিবেশন করে দিবেন। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যদি প্রশ্নের জবাব না দিতে পারি, আমাদেরকে এই কবরটা আবার জাহান্নামের একটা টুকরা, একটা গর্ত বানায় দিবে। আও হুফরাতুম মিন হুফারিন নার, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। প্রত্যেকটা মানুষকে কবরে কিয়ামত পর্যন্ত থাকতে হবে। যারা জান্নাতি বান্দা, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, ইসরাফিল বাঁশিতে যখন ফু দিবে, এই সিঙ্গা বা বাঁশি বা সুর, এটাতে ফু দেওয়ার পরে পৃথিবীর সমস্ত গাছপালা, পাহাড় পর্বত, বাড়িঘর সব কিছু চুরমার হয়ে এই পৃথিবীটা প্লেটের মতো সমান হয়ে যাবে। এই পৃথিবীটা হাসরের ময়দান হয়ে যাবে। ইসরাফিলের প্রথম ফুৎকারে পৃথিবীটা সমান হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকারে আল্লাহ তাআলা আসমান থেকে পানি বর্ষণ করবেন, মাটিগুলি জমিনগুলি কাদায় পরিণত হয়ে যাবে। প্রত্যেকের কবর থেকে প্রত্যেককে আল্লাহ তাআলা আবার এই মাটি দ্বারা গঠন করে কিয়ামতের ময়দানে উঠাবেন। মানুষের দেহের ভিতরে আল্লাহ তাআলা জীবন আত্মাকে ঢুকিয়ে দিবেন। প্রত্যেকটা মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে হাসরের ময়দানে সমস্ত মানুষগুলি উলঙ্গ অবস্থায় উঠবে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে সমস্ত মানুষ যখন উলঙ্গ হয়ে উঠবে, মানুষকে কি শরম করবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, সেই দিন তো মানুষের শরম হওয়া, লজ্জা হওয়া তো অনেক দূরের কথা, মানুষ মানুষের দিকে চেয়ে দেখার সময় নাই, মানুষের দৃষ্টি উপর দিকে উঠে যাবে, মানুষের নিজের জান বাঁচানোর ফিকিরে তাদের দৃষ্টিগুলি উপর দিকে উঠে যাবে আর নিচের দিকে নামানোর মতো সময় থাকবে না। এই সময়টা পঞ্চাশ হাজার বছর সমান আখিরাতের জীবনের একদিন, এবং সেই দিন ক্ষমতা কারো হবে না, আল্লাহ তাআলা সেই দিন ক্ষমতার মালিক হবেন। আল্লাহ তাআলা সকলকে পাঁচটা বিষয়ে জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করবেন। আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফীহি মা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিমা। এই পাঁচ প্রশ্ন করবেন। আল্লাহ রাসূল আর এক হাদিসে বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের নামাজের হিসাব নেবেন। প্রথম হিসাব হবে কিসের? নামাজের। আর আল্লাহ নবী আর এক হাদিসে বললেন যে তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো এটার হিসাব দাও। তাহলে মানুষের জীবনের সাথে নামাজের সম্পর্ক। আয়াত আছে, যতদিন নামাজ পড়তে হবে নামাজ পড়তে হবে ততদিন। কাজেই জীবনের প্রথম দায়িত্ব হবে মানব জাতির নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ আদায় করা। এই নামাজের হিসাব আল্লাহ তাআলা প্রথমে কিয়ামতের ময়দানে নেবেন এবং আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো। এরপরে দুই নাম্বার, যৌবন কাল তুমি কোন কাজে ব্যয় করেছো? তুমি তোমার যৌবন হেফাজত করেছো নাকি তোমার যৌবনকে তুমি নষ্ট করেছো? একটা হলো যৌবনের হেফাজত আর একটা যৌবন কালের ইবাদত। এই দুইটাই আল্লাহ তাআলা হিসাব নেবেন, যৌবন কালের ইবাদত আর যৌবনের হেফাজত। তিন নাম্বার জিজ্ঞাসা করবে ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবা, তোমার সম্পদ কোন পথে কামাই করেছো এর হিসাব দাও। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা টাকার প্রত্যেকটা পয়সার হিসাব আল্লাহ তাআলার দরবারে দিতে হবে। চার নাম্বার আল্লাহ পাক বলবেন ওয়াফিমা আনফাকাহু, তোমার সম্পদগুলি আবার কোন খাতে ব্যয় করেছো, প্রত্যেকটা ব্যয়ের হিসাব নেবেন। তুমি হালাল পথে ব্যয় করেছো, তোমার কামাইকৃত রোজগারকৃত সম্পদের টাকা দিয়ে তুমি গাঞ্জা খেয়েছো, না হিরোইন খেয়েছো, না মদ খেয়েছো, না জেনা ব্যভিচার করেছো, না গান বাদ্য করে শেষ করে দিয়েছো, না যাত্রা করেছো, না সার্কাস করেছো, না আমোদ ফুর্তিতে তুমি তোমার সম্পদ অতিবাহিত করেছো। প্রত্যেকটা সম্পদের প্রত্যেকটা পয়সার হিসাব আল্লাহ তাআলা নিবেন যে কোন কোন খাতে তুমি ব্যয় করেছো। পাঁচ নাম্বার, তুমি তোমার জ্ঞান যে পরিমাণ অর্জন করেছো, এই জ্ঞানের পরিধি যাটুকু আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে সেই পরিমাণ তুমি কি আমল করেছো? এই পাঁচ প্রশ্নের জবাব আল্লাহকে না দেয়া পর্যন্ত কোন মানুষ সামনেও এক ধাপ দিতে পারবে না, পিছনে এক ধাপ দিতে পারবে না। প্রত্যেকের দৃষ্টি উঠে যাবে উপরের দিকে, সময় অতিবাহিত হবে পঞ্চাশ হাজার বছর কেটে যাবে। দুনিয়ার জীবনের পঞ্চাশ হাজার বছর সমান আখিরাতের জীবনে একদিন। তো সম্মানিত উপস্থিতি, প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা একটা দাড়িপাল্লা বসাবেন। এই দাড়িপাল্লার নাম হচ্ছে মিজান। নাম কি? মিজানের পাল্লা। মিজান মানেই দাড়িপাল্লা। প্রত্যেকের আমলনামাকে ওজন করবে আল্লাহ তাআলা, যে তোমার আমল, তোমার পাপ, তোমার সওয়াব যাররা পরিমাণও তোমার প্রতি অবিচার করা হবে না। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এক যাররা পরিমাণ সওয়াবের হিসাব আল্লাহ তাআলা তোমাকে বুঝিয়ে দিবেন, এক যাররা পরিমাণ গুনার হিসাবও তোমাকে বুঝিয়ে দিবেন, এবং যাররা পরিমাণ সওয়াবের উপভোগও তোমাকে করার সুযোগ দেওয়া হবে, যাররা পরিমাণ গুনার শাস্তিও তোমাকে পাইতে হবে। তো এই মিজানের পাল্লায় প্রত্যেকের আমলনামা ওজন হবে। সূরা মুমিন একশত তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নাম খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যাদের নেকির পাল্লা হালকা হবে তারা তাদের নিজের ক্ষতি নিজেরাই করেছিল, তাদের ক্ষতি কেউ করে নাই, এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম। মিজানের পাল্লা হালকা হলে জাহান্নামে যেতে হবে, এটা অনিবার্য। সূরা কারিয়ায় সুন্দরভাবে মিজানের পাল্লার ওজনের বিষয়ে আলোকপাত করেছেন। আল্লাহ পাক বলেন, فأما من ثقلت موازينه তখন যার পাল্লা ভারী হইয়া যাইবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে তো লাভ করিবে অনন্তকাল সন্তোষজনক স্থান জান্নাত। সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যদি তার নেকির পাল্লা হালকা হয়ে যায় তাহলে তাদের জন্য আল্লাহ পাক বলেন ফাউম্মুহু হাউইয়া, তার জন্য রয়েছে হাউইয়া নামক একটা দোজখ। হাউইয়া এমন একটা দোজখ। আল্লাহ পাক বলেন ওয়া মা আদরাকা মা হিয়া, হে রাসূল, যাদের নেকি হালকা হবে, যাদের সওয়াব কম হবে, তাদের মিজানের পাল্লায় ওজন দেওয়ার পরে তাকে যে জাহান্নামে আল্লাহ তাআলা দিবে, আমি আল্লাহ যে জাহান্নামে তাকে দিব, হে রাসূল আপনি কি জানেন ওই জাহান্নামটা কেমন? মা আদরাকা মা হিয়া, হে রাসূল আপনি কি জানেন ওই জাহান্নামটা কেমন হবে? নবী উত্তর দেওয়ার আগেই আল্লাহ পাক বলেন নারুন হামিয়া, এটা এমন একটা জাহান্নাম যার ডানে আগুন, বামে আগুন, সামনে আগুন, পিছনে আগুন, উপরে নিচে চতুর্দিকে শুধু আগুন থাকবে। এমন আগুনের জাহান্নামে কাদেরকে দেওয়া হবে? ওই সমস্ত ব্যক্তি তারা যাদের আমল নামা মিজানের পাল্লায় ওজন দেওয়ার সময় হালকা হয়েছিল। মিজানের পাল্লা আমাদের ওজনদায়ক হবে। কোন আমল করলে মিজানের পাল্লা ওজনদায়ক হওয়ার একটি আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাতিয়ে দিয়েছেন। সেটা শোনার আগে আমাদেরকে আরেকটা জিনিস বুঝতে হবে যে মিজানের পাল্লা যখন হালকা হবে আর ভারী হবে, এই যাদের মিজানের পাল্লায় নেকির পাল্লা ভারী হবে তাদের ক্ষেত্রে আল্লাহর নবী বলেন যে তাদের ডান হাতে সোয়াব দিবে, এই ডান হাতে সোয়াব নিয়ে তার আমলনামা নিয়ে সে দৌড় দিবে, ডানে যাবে, পিছনে যাবে, সামনে যাবে, চতুর্দিকে ছোড়াছুড়ি করবে আর অপরকে দেখাবে। যখন কোনো ছাত্র এসএসসি এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে তার গোল্ডেন এ প্লাস আসে, সে যখন এই খবর শুনে তার মার্কশিট নিয়ে তার তখন এমন একটা ভিতরে পরিস্থিতি হয়ে যায়, সে তখন আনন্দে আত্মহারা হয়ে যায়, সবাইকে দেখায়, সবাইকে বলে, তার একটা ভিতরে অন্যরকম ফিল করে। তো ঠিক তখন মিজানের পাল্লায় ওজন ভারী হয়ে ডান হাতে আমলনামা নিয়ে ছুটবে আর একে অপরকে দেখাবে, দেখো আমাকে আল্লাহ তাআলা আমলনামা ডান হাতে দিয়েছে, আমার কপাল কতই ভালো, দেখো দেখো দেখো, সবাই সকলকে দেখাবে এবং সে খুশিতে আনন্দে উৎফুল্লিত হয়ে যাবে, কারণ তার ঠিকানা হবে জান্নাত। আর যার আমলনামা হালকা হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার বাম হাত বুকের ভিতরে এমন ভাবে ঢোকানো হবে, এইভাবে পিছন দিক থেকে সামনের দিক দিয়ে বুক চিরে বাহির করে তার বাম হাতে আমলনামা দেয়া হবে এবং তাকে সকলে দেখে চিনে ফেলবে এর আমলনামা কম হয়েছে এবং এটা একটা জঘন্যতম পাপী বান্দা। সেই দিন কোনো কষ্টের শেষ থাকবে না, অপমানের শেষ থাকবে না। এই মিজানের পাল্লায় আমলনামা ভারী হওয়ার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছেন, মিজানের পাল্লা ভারী হওয়ার জন্য একটি আমল শিক্ষা দিয়েছেন। বুখারী শরীফের পঁচাত্তর তেষট্টি নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن। এমন দুইটি কালেমা রয়েছে যে মিজানের পাল্লায় ওজন দেয়া হবে, খফিফাতানি আলাল লিসান, উচ্চারণে অত্যন্ত সহজ, সাকিলাতানি ফিল মিজান, মিজানের পাল্লায় ভারী হবে এবং উচ্চারণে সহজ হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটা যে ব্যক্তি বেশি বেশি উচ্চারণ করবে, বেশি বেশি পড়বে, বিশেষ করে সকালে একশতবার, সন্ধ্যার সময় একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়া সকালবেলা এবং সন্ধ্যাবেলা একশত একশত করে দুইশত বার কোন ব্যক্তি যদি পাঠ করে, আল্লাহর নবী বলেন মিজানের পাল্লায় তার আমলনামা অত্যন্ত ভারী হবে এবং সে জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। মিজানের পাল্লায় যখন প্রত্যেকের আমলনামা ডান হাতে বাম হাতে দেয়া শেষ হবে, এখন যাদের ডান হাতে আমলনামা দিবে তাদের স্থান হবে জান্নাত, তারা জান্নাতের দিকে দৌড় দিবে। যাদের আমলনামা বাম হাতে দিবে তাদের ঠিকানা হবে জাহান্নাম, তারাও একই রাস্তা দিয়ে দৌড় দিবে। এই রাস্তার মাঝখানে বিশাল একটা ব্রিজ থাকবে, এই ব্রিজের নাম বলা হয় সিরাত। কি নাম? সিরাত। পুল ফার্সি শব্দ, পুল অর্থাৎ ব্রিজ, সিরাত মানে কি? রাস্তা, মানে ব্রিজের রাস্তা। প্রত্যেককে ওই রাস্তা দিয়ে অতিক্রম করতে হবে। আমলনামা ডান হাতে বাম হাতে উভয়ই ওই রাস্তা দিয়ে অতিক্রম করতে হবে, তারপরে জান্নাত। বহু দূর জান্নাত। কবরে তিন প্রশ্ন, হাসরে পাঁচ প্রশ্ন, এগুলির জবাব মিজানে আমলনামা ওজন করতে হবে। আপনাকে জান্নাত পাইতে গেলে একটা ব্রিজ আবার অতিক্রম করতে হবে। এখানে কারো জন্য ছাড় দেওয়া হবে না, প্রত্যেকেই ওই ব্রিজ অতিক্রম করবে। এ বিষয়ে সূরা মারিয়াম একাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ালিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া, এবং তোমাদের প্রত্যেককেই উহা অতিক্রম করতে হবে, প্রত্যেককেই। এমন এসেছে হাদিসে যে নবীরা ওই ব্রিজ পার হবে আর বলবে, হে আল্লাহ আমাকে রক্ষা করুন, হে আল্লাহ আমাকে রক্ষা করুন, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সর্বপ্রথম ওই ব্রিজ অতিক্রম করে জান্নাতে যাবে আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং পিছনে পিছনে সমস্ত মানুষগুলি, নবীগুলি ওই ব্রিজের উপর দিয়ে পার হওয়া আরম্ভ করবে। নবীরাও পর্যন্ত ওই ব্রিজ পার হওয়ার সময় আল্লাহর কাছে সাহায্য চাইবে। এটা এমন একটা ব্রিজ যেখানে মুত্তাকি যারা, আবিদিন যারা, তাদের ক্ষেত্রে এই ব্রিজ অতিক্রম করা অত্যন্ত সহজ হয়ে যাবে। উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাহান্নামের উপর একটি পুল আছে যা চুলের চেয়ে বেশি চিকন আর তরবারির চেয়েতে বেশি ধার। এর উপরে লোহার কাঁটা থাকবে, মানুষ এর উপর দিয়ে গমন করবে। কেউ যাবে চোখের পলকে পার হয়ে, কেউ বা বিদ্যুৎ গতিতে, আবার কেউ বাতাসের গতিতে। ফেরেশতারা বলবে, ইয়া আল্লাহ, আপনি এই ব্রিজ পারাপারকারীদেরকে, এই রাস্তা পারাপারকারীদেরকে অতি তাড়াতাড়ি পার করে দিন। এর নিচে থাকবে এমন লেলিহান শিখা, এমন কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির জায়গা জাহান্নাম। ফেরেশতারা বলিবে, হে প্রভু, তাদেরকে পার করে দেন। কেউ বা নাজাত পাবে, কেউ বা আহত পাবে, কেউ বা এর নিচে পড়ে যাবে। যার আমলের দূরত্ব যেমন, যার আমলের গতি যেমন, তার পারাপারের গতিও তেমন হবে। মসজিদের সাথে সম্পর্ক যার যেমন, পুলসিরাতের রাস্তাও তার তেমন। পুলসিরাতের পুল রাস্তা কিন্তু অন্ধকার, অত্যন্ত অন্ধকার, আলো দিয়ে পার হতে হবে। সেখানে কি টর্চ লাইট আছে, হ্যাসাক বাল্ব, এলইডি এগুলি নাই। আমলটা আপনাকে আমাকে আল্লাহ তাআলা বাতি হিসেবে দিবে। যার আমল যত ভারী, যত মজবুত, যত বেশি, যে যত বড় নামাজি, যে যত বড় আবিদিন, যে যত বড় সত্যবাদী, যে যত বড় হক খানেওয়ালা, হক পড়নেওয়ালা, হক বলনেওয়ালা, যে আল্লাহ তাআলার খাস পথে চলার বান্দা, তার জন্য এমন গতি হবে এবং এমন আলোকময় হবে, সে দ্রুত চলে যাবে। এমনকি অনেক মানুষ বলবে, হে আল্লাহ, তারা এত দূরে চলে যাচ্ছে, তারা যে আলো নিয়ে চলে যাচ্ছে, সেখান থেকে আলো কি আমাদেরকে একটু দিলে হয় না? আল্লাহ তাআলা বলবে, না, তোমরা একই জায়গায় ছিলে, একই স্থানে ছিলে, কিন্তু একই স্থানে থাকার পরেও সে আমল করেছে, সে ইবাদত করেছে, তার গতি এমনই হবে, তার আলো তার কাছে, তার আলো থেকে কেউ আলো ধার করতে পারবে না, নিতেও পারবে না, তার গতিতে সে চলতেছে। কারো আলো হবে লাইটের মতো, কারো হবে বড় আলোর মতো, বিভিন্ন জনের আমলের আলো আসবে, সেই আলোতে সে সেই পথ অতিক্রম করে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সবাইকে বিশেষ নূর দেওয়া হবে। এই নূর এমন একটা নূর, নূরের নাম হচ্ছে আমল। আমলটা আপনার আমার প্রত্যেকের আমলের কোয়ালিটি, আমরা জানি কার কত আমল। এই জন্য আসুন আর সময় নষ্ট না করে, অপচয় না করে, জান্নাতে পৌঁছা পর্যন্ত আমাদের অনেকগুলি ধাপ আছে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে ধরে বসেন, আমাদের নিস্তার নাই, পথ নাই, যদি ধরে বসেন। এই জন্য আমলের বিকল্প পৃথিবীতে কিছু নাই। কারণ আপনাকে আমাকে আল্লাহ তাআলা বানাইছেন আমল করার জন্য।
আমলের বিকল্প কিছুই নাই, আমল ছাড়া নাজাত নাই। কবরে তিন প্রশ্ন, হাসরে পাঁচ প্রশ্ন, মিজানে ওজন হবে, পুলসিরাত পাড়ি দিতে হবে, তারপরে তো চিরস্থায়ী জান্নাতের আমরা যেখানে ছিলাম আবার সেখানে যেতে পারবো। আপনি আজকে মারা যান, এমনকি এশার আগেও আপনার জানাজা হয়ে যেতে পারে। আপনি এখন সুস্থ আছেন, এশার সময় লাশ, কি করবেন? এত টাকা, এত পয়সা, এত ধন সম্পদ, একটা মানুষের কত টাকা লাগে? আল্লাহ রসুল তার সাহাবীরা দুপুরবেলায় খেয়েছে, রাতের বেলায় কি খাবে এটার চিন্তা নাই। এখন জুটেছে, খেয়েছি, এটা আলহামদুলিল্লাহ। আর আপনারা কেন? আমিও চিন্তা করতেছি আমার কেমন করে ক্যাশ হবে, কেমন করে পয়সা হবে, কেমন করে জমাবো, কেমন করে জমি কিনবো, কেমন করে বাড়ি গাড়ি করব। যত হচ্ছে তারপরও মন ভরতেছে না। আপনি দেখেন এই যে আবহাওয়া ঠান্ডার সময় ফিলিস্তিনিদের দেখলাম, মোবাইলে দেখতেছি, একে তো প্রচুর শীত, আবার আকাশ থেকে বৃষ্টি পড়তেছে, এমন বৃষ্টি, তারা তো আছে বালুর চরের উপরে, কাদা হয়ে গেছে, বিছানা ভিজে গেছে, পোশাক নাই, খাবার নাই, প্রচুর শীত, আবার কখন যেন উপরে বোমা পড়ে, আতঙ্কে আছে। কত ভালো আল্লাহ তাআলা আমাদেরকে রেখেছেন, কত নিয়ামত দান করেছেন, কত সুখে আছি, এটা হয়তো ভাবতেছেন না। আসুন, এখনো সময় আছে যে জুমা, জুমার দিনে অন্যান্য দিন মসজিদ ভরপুর হয়ে যেত, মুসল্লি নাই, ঠান্ডা। আরে ভাই ঠান্ডা কি? আপনার নিথর দেহ মাটির উপর পড়ে থাকবে, ওখানে ল্যাপও নাই, তোষক নাই, কম্বলও নাই। কয়দিন কানবে আপনার বিবি, আপনার মা বাবা কয়দিন কান্না করবে? দুই দিন, তিন দিন, এক সপ্তাহ। আমার একটা মেয়ে মারা গেছে, প্রথম দিনে আমার যে ইমোশনাল কাজ করছিল, প্রথম দিন আমার যে ভিতর অবস্থা ছিল, এখন কি সে অবস্থা আছে? অনেকের মা গেছে, বাবা গেছে, ভাই গেছে, সেই দিনে কি আপনার চোখের পানি পড়ে নেই? দুই চার ফোঁটা পড়ে গেছে। কেউ বেহুশ হয়ে যাচ্ছিল, কেউ জোরে জোরে চিৎকার করেছিল, কেউ আবার কান্নায় ভেঙে পড়েছিল, প্রত্যেকে কান্না করেছেন। দেখবেন মানুষ যখন মারা যাবে পরিবারের কেউ, তখন নামাজ ধরে। যখন আমার ভাই মারা যাবে তখন আমি নামাজ ধরি, যখন আমার মা মারা যাবে তখন আমি নামাজ পড়ি। সুখ যখন চলে যায় নামাজও হেরে যায়, যখন সুখ কমে যায় তখন নামাজও কমে যায়, দিনের দিকে আর আসি না, আস্তে আস্তে আবার এই নরম দিল শক্ত হয়ে যায়। যদি জানতেন যে নেকি কি আর পরকালের শাস্তি কি, জান্নাতের নিয়ামতের কথা চিন্তা করতেন, তাহলে এত দুনিয়ার দারিদ্র নিয়ে আপনারা আমরা পাগল হয়ে যাইতাম না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। যে আমল করলে কবরে মুক্তি, যেই পথে চললে হাসরে মুক্তি, যেই পথে চললে মিজানে আমলনামা ভারী হবে, যেই পথে চললে পুল সিরাতের পুল আমরা সুন্দরভাবে পাড়ি দিয়ে আমাদের স্থায়ী জান্নাত বাড়ি আসল জায়গাতে আমরা পৌঁছাতে পারবো। আল্লাহ তাআলা সেই পথে চলার আমাদের সকলকে তৌফিক দান করুন। আওয়াজ দিয়ে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। এই মহল্লার, এই গ্রামের বৃদ্ধ যুবক ছেলে মেয়ে ঢাকা সহ দেশে বিদেশে বিভিন্ন জায়গাতে শহরে বন্দরে চাকুরি ব্যবসা বিভিন্ন পেশায় নিমজ্জিত রয়েছেন মাওলা, সমস্ত গ্রামের লোকজনদেরকে সহি সালামতে সুস্থতার সাথে হায়াত দান করুন, সকলকে হেফাজত করুন, সকলকে হেদায়েত করুন। আল্লাহ এই গ্রামের উপরে রহমত বরকত দান করুন, সকলকে দিনদার বানায় দেন, মসজিদমুখী বানায় দেন আল্লাহ।
জাহান্নামে এরকম কষ্ট, আযাব, শাস্তি ভোগ করতে চাই না এবং আমরা জান্নাতে যেতে চাই। আমরা কারা কারা জাহান্নামের কষ্ট ভয়াবহতা থেকে বেঁচে জান্নাত পাইতে চাই, কারা কারা হাত তুলি, আল্লাহকে দুই হাত দেখাই। আল্লাহ তাআলা কবুল করুন। হাত।